হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে তিন চাকা ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা তিন চাকা ইলেকট্রিক বাইক খুঁজতেছি এবং কি নতুন একটি মডেল এবং নতুন একটা অ্যাট্রাকটিভ একটা বাইক। তো আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মাহবুব ভাই। মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটা বলে দেন ভাই।
জি, আমরা হচ্ছি স্মার্ট বাইক, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা, 3 নম্বর গেট, ইবনে সিনার পাশে সালাফি মসজিদ গলি।
আচ্ছা, আজকে আমরা যে বাইকটা নিয়ে আলোচনা করবো বাইকটার নামটা কি ভাই?
জি, এই বাইকটার নাম হচ্ছে সুপার ইগল 10 এবং আমার পাশে দুই পাশে দুটো রয়েছে সুপার ইগল 9, 9 এবং 10 দুটি।
বাহ, 9। এবং যারা কিনা আসলে তিন চাকা মানে বাইক চালাতে পারে না তাদের জন্য মূলত তিন চাকাটা বেস্ট হয় আর কি। তবে এই বাইকটার মোটর বা ব্যাটারি সম্পর্কে একটু বলে দেন ভাই।
অবশ্যই। জি, এই বাইকটির মোটর 1000 ওয়াটের মোটর এবং ব্যাটারি ব্যবহার করা হয়েছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার। 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে মাইলেজ পাবেন প্রায় 100 কিলোমিটার। এই তিনোটা বাইকেই এই একই ব্যাটারি। এবং এই বাইকটি মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই বাইকটি কিন্তু 150 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আমাদের শোরুমে এই দুইটা বাইক একসঙ্গে আনার উদ্দেশ্য হচ্ছে এই দুইটা বাইকে কিন্তু দুই চাকার এবং তিন চাকার পাওয়া যায়, প্লাস সবচেয়ে বেশি মাইলেজ পাবেন এই বাইকে, সবচেয়ে বেশি মাইলেজ পাবেন 150 কিলোমিটার পর্যন্ত এক চার্জে।
কি বলেন ভাই? 150 কিলোমিটার, এটা কি সত্যি?
অবশ্যই সত্যি।
আচ্ছা
সেই ক্ষেত্রে ব্যাটারি এবং চার্জারটা চেঞ্জ থাকবে, বাকি সব ঠিক থাকবে, একই বাইক, বাট ব্যাটারি এবং চার্জারের কনফিগারেশনটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, বর্তমানে আমরা যেটা 100 কিলোমিটার পেয়েছি সেক্ষেত্রে এটা প্রাইস কত?
জি, 100 কিলোমিটার যেই বাইকটিতে পাচ্ছি আমরা, এই বাইকটির দাম হবে 1,42,000 টাকা।
প্রাইস কত?
আর বাইকের সাথে যেই এটা থাকছে, ব্যাটারিটা থাকছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
আচ্ছা, যেটা কিনা আমরা 150 কিলোমিটার পাইতেছি সেক্ষেত্রে এটার ব্যাটারিটা আর
সেই ক্ষেত্রে 1,55,000 টাকা হবে তিন চাকার ক্ষেত্রে। দুই চাকার ক্ষেত্রে অবশ্যই কম আছে, দুই চাকা না হয় আমাদের কাছে ফোন করে জেনে নিল কাস্টমার।
ঠিক আছে ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে এটা বলে দেন তো।
গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাটারি 6 মাসের এবং মোটর 1 বছরের।
আচ্ছা বেশ, আমরা যদি এখন গাড়িটা একটু সামনে এবং পিছনে একটু দেখাই, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই চাকার সাইজটা কত?
জি, এটার সামনে এবং পিছনে প্রত্যেকটা চাকায় 10 ইঞ্চি চাকা, 3.5 ইঞ্চি মোটা, থিকনেসটা 3.5 ইঞ্চি, কখনো কখনো 3 ইঞ্চিও হয়ে থাকে।
আচ্ছা, এটা কয়টা কালার পাবো? কয়টা কালার পাবো আমরা?
তাই ইগল 10 দুটি কালার, লাল এবং স্কাই ব্লু কালার। আর ইগল 9 দুটি কালার, সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পল কালার। আমার দুই সাইডে দুইটা কালার দেখতে পাচ্ছেন। এটা রেড কালারটা এখানে আনি নাই, জায়গা কম।
যেহেতু এটা ব্যাটারি লাগানো আছে তার মানে মিটারটা একটু দেখি কি রকম বা কি কি শো করতে।
জি, মিটারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। স্টার্ট করলাম, স্টার্ট করলেই মিটারটা চলে আসলো। তো সাধারণত আমাদের বেশিরভাগ বাইকেই স্টার্ট করলেই এখানে চলে আসে পার্কিং মোড, গিয়ার, ব্যাটারি এবং কত স্পিডে চলছে সেটা দেখায়। তো সাধারণত পার্কিং মোডে থাকলে কোনো স্পিডে চলে না বাইকটি। ও এখানে দুঃখিত, কত কিলোমিটার চলছে সেটা দেখাচ্ছে, বাট এখানে 0 0 কিলোমিটার দেখাচ্ছে।
আর ব্রেক চাপলে কিন্তু রেডি মোডে চলে আসবে, অথবা পার্কিং মোডের একটি সুইচ আছে, সেটা চাপলেও এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা চাপলে পার্কিং মোডে চলে আসবে, আবার রেডি মোডে চলে আসবে। তো এখন রেডি মোডে আছে এই বাইকটি। আর
আচ্ছা, এখানে শো করবে আপনার মাইলেজ, স্পিড শো করবে,
এইখানে স্পিড শো করবে, এখানে মাইলেজ শো করবে, এখানে ব্যাটারির চার্জিং কতটুকু আছে সেটা শো করবে।
মানে গিয়ার শো।
স্পেশালি এই চার্জিংটা দেখাবে পারফেক্টলি, আপনি বুঝতে পারবেন রানিং অবস্থাতে। আর এখানে গিয়ার শো করছে, এটা রেডি মোডে আছে না রিয়ার মোডে, কারণ এটা রিয়ার মোডে আছে। এই যে যদি আমরা ব্যাক গিয়ার চাপি, এখানে এই যে দেখাচ্ছে আর, তার মানে এটা রিয়ার মোডে, এখন পিছনের গিয়ারে পিছনের দিকে চলবে। আর এটাকে ছেড়ে দিলে আবার রেডি মোডে আছে, সামনের দিকে চলবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কিন্তু মানে যারা আপনি যখন পিছনে নেবেন, মানে পাও না ফেলায় কিন্তু পিছনে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটু সামনে, প্রথমে আমি একটু সামনে নেই, সামনে চলে আসলো। এখন পিছনে নেওয়ার জন্য আসলে এটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে ব্যাক গিয়ারের জন্য। আর এই যে দেখুন,
বাহ। আচ্ছা, এখন আসে এটা গাড়ির পিছনের দিকটা, পিছনের দিকটা কিরকম বা মোটরটা কিরকম আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
মোটরটা ভাই এত মোটর সম্পর্কে।
মোটরটা এটা দুই ভাবে আমরা ব্যবহার করি, ডিফারেন্সিয়াল মোটর এবং ব্রাশলেস মোটর, দুই ধরনের হয়ে থাকে। ব্রাশলেস মোটর যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা হাইড্রোলিক ব্রেক ব্যবহার করি, আর ডিফারেন্সিয়াল মোটর যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে তিন চাকায় ড্রাম ব্রেক দেখাচ্ছি এবং ডিফারেন্সিয়াল মোটর। আর ব্রাশলেস হলে তখন আমরা, ব্রাশলেস এই মুহূর্তে নাই আমাদের এখানে ডিসপ্লেতে, ব্রাশলেস হলে অবশ্যই হাইড্রোলিক ব্রেক সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা। তো বিয়াস, আমরা কিন্তু মোটামুটি এই বাইকটা সম্পর্কে জানলাম। তো তাছাড়াও যারা কিনা ঢাকার বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে বাইকগুলো নিতে চায় তারা কিভাবে নিতে পারে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অথবা ঢাকার ভিতরেও নিতে চান, আমরা ঢাকার ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে যারা আছেন ৫,০০০ টাকা বুকিং মানি অবশ্যই দিতে হবে। তার আগে আপনারা ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন। বিশেষ করে আমাদের দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, এবং আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, স্মার্ট ই বাইকের ইউটিউব চ্যানেল বা পেজ থেকে, অন্য কোথাও থেকে না। কারণ বর্তমানে একটু কিছু প্রতারকরা ধোঁকাবাজি করতেছে, আমাদের ভিডিও বা ছবি নিয়ে, অন্যের ভিডিও ছবি নিয়ে হয়তো বা পোস্ট করতেছে, সব ঠিক থাকতেছে, নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছে, আপনারা তাদেরকে টাকা পাঠাচ্ছেন, বিশাল এক একটা অফার দিয়ে থাকে, ৫,০০০, ১০,০০০, ১২,০০০, ২০,০০০ টাকায় বাইক পাচ্ছেন। তো এটা প্রতারণা, 100% প্রতারণা, এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।
ঠিক আছে
তো আমাদের এখানে পেতে হলে অবশ্যই সরাসরি আমাদের অফিসে, আমাদের শোরুম থেকে নিচ্ছেন কিনা ভিডিও কলের মাধ্যমে দেখে নিলে সবচেয়ে ভালো। আর যদি সরাসরি আসেন, you are most welcome, আমরা বেশি খুশি হব।
তো বিয়াস, অলরেডি কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে আসি। তারপর যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা কিনা এই বাইকটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।